আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ এবং আমার প্রিয় ভিউয়ারবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সাধারণত আপনাদের জন্য শিক্ষামূলক ভিডিও তৈরি করে থাকি এবং বিশেষ করে প্রাইমারি শিক্ষার সাথে সম্পর্কিত সকল বিষয় তুলে ধরি। কিছুদিন আগে আমাদের একটি চিঠি এসেছে, অর্থাৎ প্রাক এবং বিষয়ে তালিকা দেওয়ার জন্য। সেই চিঠিটি আমি আপনাদের একটু দেখাচ্ছি, আপনারা চিঠিটা একটু দেখুন। এই চিঠিটা হয়েছে, বিষয় ছিল ১ জানুয়ারী ২০২১ শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তক বিতরণের নিমিত্ত শিক্ষার্থী সংখ্যা সংগ্রহ সম্পর্কিত। এই চিঠিটি আসার পরে অনেকে আমার কাছে অনুরোধ করেছে এটার উপর বিষয়টা পরিষ্কার করি যাতে। তো ইচ্ছা ছিল না ভিডিওটা তৈরি করার, কিন্তু অনেকেই সমস্যার কারণে বলতে চাচ্ছে যে স্যার আপনি এই ভিডিও বিষয়ের উপর একটা ভিডিও করুন, তাই ভিডিওটি তৈরি করতে চাচ্ছি। তো ভিডিওটি তৈরি করার আগে বরাবর বলতে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো এখানে বিষয়ের পরে রয়েছে, উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে ২০২১ শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তক সরবরাহ কার্যক্রম চলমান রয়েছে। আসন্ন ১ জানুয়ারী ২০২১ তারিখে শিক্ষার্থীদের হাতে পাঠ্যপুস্তক সরবরাহের জন্য শিক্ষার্থীর সংখ্যা সংগ্রহ করা প্রয়োজন। ২. এই লক্ষ্যে ২০২১ শিক্ষাবর্ষের প্রাক প্রাথমিক শ্রেণী, প্রাথমিক স্তর এবং নৃগোষ্ঠীর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্যাচমেন্ট এরিয়ার পাড়া মহল্লা ভিত্তিক শিক্ষার্থীর সংখ্যার তথ্য সংগ্রহ করার নিমিত্তে ছক প্রস্তুত করা হয়েছে। কপি সংযুক্ত। ৫১১টি উপজেলার অবলিক থানার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সর্বমোট শিক্ষার্থীর সংখ্যা সংগ্রহের তথ্য ছক প্রস্তুত করা হয়েছে। কপি সংযুক্ত। ৩. এমত অবস্থায় বর্ণিত বিষয়ের তথ্য ছক অনুযায়ী আগামী ১৩/১২/২০২০ তারিখের মধ্যে হার্ড কপি ও সফট কপি প্রেরণ করা প্রয়োজনীয় ব্যবস্থা করার জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য, ৮টি বিভাগের আওতাধীন ৫১১টি উপজেলার শিক্ষার্থীর সংক্রান্ত তথ্য ছকের হার্ড কপি প্রেরণ করতে হবে এবং ক্যাচমেন্ট এরিয়ার পাড়া মহল্লা ভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা সংক্রান্ত তথ্যের সফট কপি ইমেল ঠিকানা dpebook111@gmail.com তে প্রেরণ করার অনুরোধ করা হলো। বিষয়টি জনস্বার্থে অতীব জরুরি। আমাদের উপপরিচালকের পক্ষ থেকে মোহাম্মদ নবর হোসেন চিঠিটি আমাদের জারি করেছেন। এরপরে আমি এখন আপনাদেরকে ছকটি দেখাচ্ছি, অর্থাৎ এই ছকটি আপনারা ব্ল্যাঙ্ক ছক হিসেবে নেবেন। আমি ভিডিও ডেসক্রিপশন বারে আপনাদেরকে এই ছকটি, ব্ল্যাঙ্ক ছকটি দিয়ে দেবো, যাতে আপনারা সেখানে এটি পূরণ করতে পারেন। প্রথমে আমি আমার বিদ্যালয়টি ইতিমধ্যে কাজ সম্পূর্ণ করেছি, সে বিষয়টি আপনাদের দেখাচ্ছি যে কিভাবে আপনারা এই কাজটি করবেন। প্রথমে এখানে উপজেলার নাম্বার রয়েছে, এটা আপনার জন্য দরকার না, কারণ সামগ্রিক সামারি করার জন্য এটা লাগবে। আপনি বিভাগ থেকে শুরু করেন। আমার বিভাগ ঢাকা, জেলা মুন্সিগঞ্জ, উপজেলা সদর, ক্লাস্টার নাম লিখেছি বানিয়াল, আর সাব ক্লাস্টার নাম হচ্ছে বানিয়াল মহেশপুর ক্লাস্টার। আমি দায়িত্বপ্রাপ্ত সরকারি উপজেলা শিক্ষক অফিসারের নাম লিখেছি, আমার বিদ্যালয় কর্মীক নাম্বার, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নাম লিখেছি, শিক্ষক সংখ্যা আমার প্রধান শিক্ষক চারজন, আমরা চারজনের নাম লিখেছি, চারজন সংখ্যা দিয়েছি। ক্যাচমেন্ট এরিয়ার পাড়া মহল্লার সংখ্যা, এখানে আপনার ক্যাচমেন্ট ভাগ করা থাকবে, সেখানে কয়টি ক্যাচমেন্ট এরিয়া ভাগ করেছেন আপনি জানেন। যেমন আমার পশ্চিম রাখি, তারপর রয়েছে আপনি দেখুন পূর্ব পাড়া, এভাবে আমার চারটি ভাগে বিভক্ত হয়ে রয়েছে আমার ক্যাচমেন্ট ম্যাপটি চার ভাগে বিভক্ত। আমরা চারজন শিক্ষক চারটি ভাগে বিভক্ত হয়ে আমরা এই তথ্য সংগ্রহ করে থাকি। তা আপনার ক্যাচমেন্ট এরিয়ার মহল্লার সংখ্যা যত তা দিবেন। ক্যাচমেন্ট এরিয়ার নাম, এই যে নামগুলো আমি দিয়েছি, পশ্চিম রাখি, তারপর দেখুন আরেকটি নাম দিয়েছি পূর্বপাড়া, আমার আরেকটি এরিয়া হচ্ছে দক্ষিণকান্দি, আমার সর্বশেষ হচ্ছে উত্তরকান্দি। এভাবে আমার চারটি ভাগে আমার ক্যাচমেন্ট ম্যাপ বিভক্ত, আমি সেই অনুযায়ী নাম দিয়েছি। আপনারা আপনাদের মতো নাম দিবেন, আপনারা ইচ্ছা করলে আপনারা যে কোনো জিনিসের নামেও আপনার ক্যাচমেন্ট এরিয়ার নামকরণ করতে পারেন। ক্যাচমেন্ট এরিয়ার পাড়া মহল্লার দায়িত্বপ্রাপ্ত শিক্ষকের নাম দেখুন, প্রথমে আমি আমার দায়িত্ব অর্থাৎ Didar Hossain, আমি যে দায়িত্বে আছি যে ক্যাচমেন্ট সেটুকু আমি এইভাবে বিভক্ত করেছি। আবার এরপর রয়েছে দেখুন এখানে রয়েছে মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, তার অংশ এটুকু, এবং এটুকু হচ্ছে শাহিন আক্তারের ক্যাচমেন্ট এরিয়া। এবং এখানে লিখেছি আমার চতুর্থ শিক্ষক সুরাই আফরোজের ক্যাচমেন্ট এরিয়া। এটা আপনারা কিভাবে ভাগ করবেন, অর্থাৎ আপনি কিভাবে ভাগ করতে পারেন, এটা করা খুব সহজ। এখানে যদি ঘর ঘর থাকে ঠিক এইভাবে যেই পর্যন্ত, ধরুন আপনার মনে করেন আমি এই যে আমার ক্যাচমেন্ট এরিয়া 70 পর্যন্ত আমার ক্যাচমেন্টের ছাত্রছাত্রী 70 জন আছে। এই 70 জন কিন্তু সকল শ্রেণীর মিলে, অর্থাৎ প্রাক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমার ক্যাচমেন্ট এরিয়ার ভিতরে আমি যে ক্যাচমেন্ট অংশটুকু জরিপ করেছি সেখানে 70 জন ছাত্রছাত্রী রয়েছে। আমি ঠিক এই পর্যন্ত ক্লিক করি এইভাবে, এখানে দেখুন একটা রয়েছে মার্জ অ্যান্ড সেন্টার। এই মার্জ অ্যান্ড সেন্টারে যখন ক্লিক করবেন তখন এটা এরকম মার্জ হয়ে যাবে। সেখান থেকে আপনার এই যে এখানে রয়েছে কোথায় রাখবেন, উপরের মাঝখানে আপনার নামটি কোথায় রাখবেন, এখান থেকে আপনারা অ্যালাইন করে নিতে পারবেন। প্রথমে মার্জ অ্যান্ড সেন্টার করে যেটুকু আপনি ফাঁকা করতে চান সেই ঘরটুকু মার্জ অ্যান্ড সেন্টার এখানে ক্লিক করার সাথে সাথে এটা ফাঁকা হয়ে যাবে। এই যে জন্য এটা ব্ল্যাঙ্ক সাদা দেখতে পাবেন। পরে আবার ঠিক এটুকু সিলেক্ট করে আমি মুস্তাফিজুর রহমানের জন্য মার্জ অ্যান্ড সেন্টার করে নিয়েছি এবং পরে শাহিনার জন্য মার্জ অ্যান্ড সেন্টার। এভাবে মার্জ, এই যে মার্জ অ্যান্ড সেন্টার, এই অংশটুকু থেকে আপনারা এই কটাকে মার্জ অ্যান্ড সেন্টার করে নিতে পারবেন। এখন আসি ক্যাচমেন্ট এরিয়ার পাড়া মহল্লার আওতায় বিদ্যালয়ের অধ্যয়নরত শিক্ষার্থীর সংখ্যা। এই শিক্ষার্থীর সংখ্যা প্রাক অর্থাৎ 4+ রয়েছে যারা, তারা কিন্তু 2021 সালে আপনি 2019 সালে যে শিশু জরিপ করেছিলেন সেখানে কিন্তু আপনার শিশু জরিপ অনুযায়ী 4 প্লাস 5 প্লাস থেকে শুরু করে আপনি 16 প্লাস পর্যন্ত বা 15 প্লাস 14 প্লাস পর্যন্ত আপনি যে শিক্ষার্থীর সংখ্যা জরিপ করেছেন সেই জরিপ ঘর থেকে দেখতে পাবেন যে 4 প্লাস যে সমস্ত শিক্ষার্থী রয়েছে তারা 5 প্লাসে প্রবেশ করবে, অর্থাৎ তাদের বয়স 21 সালে 5 বছর হবে। তারা আপনার বিদ্যালয়ে আপনার ক্যাচমেন্ট এরিয়ার হইলে, অর্থাৎ এই হিসাবটা কিন্তু আপনার ক্যাচমেন্ট এরিয়া লেখা আছে, ক্যাচমেন্ট এরিয়ার আওতায় পাড়া মহল্লার বিদ্যালয়ের অধ্যয়নরত শিক্ষার্থীর নাম 2021 শিক্ষাবর্ষে যে শ্রেণীতে উত্তীর্ণ হবে, অর্থাৎ 4 প্লাস তারা কিন্তু আপনার প্রাক প্রাথমিকে ভর্তি হবে। যেমন আমার ক্যাচমেন্ট এরিয়ায় 4 প্লাস আছে, 5 জন শিশু রয়েছে, তাদের বয়স 4 প্লাস ছিল, তার মানে এবছর তারা 5 প্লাসে প্রবেশ করবে, তারা প্রাকে ভর্তি হবে বলে আমি আশা করি আমার বিদ্যালয়ে। তাই আমি এই 5 জনের নাম আমি প্রাক হিসেবে দিয়েছি। আর এখানে দেখুন দ্বিতীয় শ্রেণীর, প্রথম শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী, সকল শ্রেণীর আমার ক্লাস ক্যাচমেন্ট এরিয়ার মধ্যে 70 জন শিশু রয়েছে। এই 70 জন শিশুর নাম আমি লিখেছি। এখানে আমার এলোমেলো আছে দ্বিতীয়, পঞ্চম, চতুর্থ, এটা আপনারা ইচ্ছা। আপনি যদি বলেন যে না আমার ক্যাচমেন্টে আবার 50 জন ছাত্র আছে, তৃতীয় শ্রেণীর 10 জন আছে, চতুর্থ শ্রেণীর 15 জন আছে, পঞ্চম শ্রেণীর 5 জন আছে, শিশু শ্রেণীর 2 জন আছে, আমি একসাথে লিখব, সেটা আপনার সুবিধার্থে, কাজ করার সুবিধার্থে লিখতে পারেন। আর যেহেতু আমার আগেই ক্যাচমেন্ট এরিয়া ভাগ করা ছিল, আমার কাজ করা ছিল বিধায় আমি জাস্ট দেখে তুলে দিয়েছি। এর জন্য আমার সাথে পঞ্চম, চতুর্থ, তৃতীয় এইভাবে বিভিন্ন ধরনের আছে, এটা কোনো সমস্যা না, আপনি চাইলে সুবিধা মতো করে নিতে পারেন। অর্থাৎ আপনার 70 জন ছাত্রের মধ্যে যদি 10 জন প্রাক থাকে, প্রাকের নাম তুললেন, আপনার এই ক্যাচমেন্ট এরিয়ায় 20 জন থাকলো শিশু প্রথম শ্রেণী, আপনি 20 জনের নাম তুলেন। এভাবে আপনার ক্যাচমেন্টে যতজন আছে সব তোলা শেষ করার পরে দ্বিতীয় শিক্ষকের ক্যাচমেন্ট এরিয়া হাত দিবেন। দ্বিতীয় শিক্ষকের যদি আবার 50 জন ছাত্র থাকে, ঠিক এখানে আপনি শ্রেণী অনুযায়ী কর্ম অনুসারে লিখতে পারেন, আবার যদি এলোমেলো লেখেন তাতে কোনো সমস্যা নাই। মোট হচ্ছে যে এখানে আপনার সংখ্যা ঠিক থাকতে হবে, সংখ্যা ঠিক থাকা হচ্ছে আপনার জন্য জরুরি। এইভাবে আপনারা আপনাদের টোটাল সংখ্যা ক্যাচমেন্ট এরিয়া যত ছাত্রছাত্রী আছে সমস্ত, যেমন আমার ক্যাচমেন্ট এরিয়ার 272 জন ছাত্রছাত্রী রয়েছে, আমি সমস্ত ক্যাচমেন্ট এরিয়ার ছাত্রছাত্রী এখানে তুলে দিলাম। তো আর এটা শ্রেণী আছে, এটা সবাই জানেন, শ্রেণী ছাত্রের নাম লিখবেন, সামনে শ্রেণী লিখবেন। লাস্ট আরেকটি ঘর রয়েছে, দেখুন 2021 শিক্ষাবর্ষের বিদ্যালয়ের সর্বমোট শিক্ষার্থীর সংখ্যা, এটা কিন্তু সর্বমোট শিক্ষার্থীর সংখ্যা। আমি সর্বমোট সংখ্যা আমার প্রাকের 40 জন, 4 প্লাস থেকে যাদেরকে আমি এনেছি 40 জন। প্রথম শ্রেণীতে এরা প্রথম শ্রেণী মানে আমার শিশু শ্রেণীতে ছিল 42 জন। আমার শিশু শ্রেণীতে 2020 সালে যে 42 জন ছিল এটাকে আমি 21 সালে প্রথম শ্রেণীতে দেখিয়েছি। ঠিক এইভাবে প্রথম শ্রেণী দেখেছি, দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণী দেখেছি, তৃতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রী, চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রী, পঞ্চম শ্রেণী, আর পঞ্চম ছাত্রছাত্রী তো চলে যাবে। সব মিলে আমি 272 জন ছাত্রছাত্রী আমার ক্যাচমেন্ট এরিয়ায় দেখেছি। এবং বিদ্যালয়ের সর্বমোট সংখ্যা বেশি কম হতে পারে, কারণ আপনার যদি ক্যাচমেন্ট এরিয়ার বাইরে থেকে ছাত্র থাকে সেক্ষেত্রে আপনার এই সংখ্যাটা বেশি হতে পারে, এখানে আপনার ক্যাচমেন্ট এরিয়া কিছুটা কম হতে পারে, এটার সাথে এটার কিছুটা ডিফারেন্স হতে পারে। ক্যাচমেন্ট এরিয়ার বাইরে থেকেও যদি শিক্ষার্থী এখানে আরো অন্তর্ভুক্ত থাকে সেক্ষেত্রে আপনার মোট শিক্ষার্থীর সংখ্যা বেশি হতে পারে। কিন্তু এটা আমি দিয়েছি আমার বিদ্যালয়ের ক্যাচমেন্টে আমি এখানে শো করেছি, আর আমার শিক্ষার্থী খুব একটা ক্যাচমেন্ট এরিয়ার বাইরে থেকে নাই বিদায় এটা ওইভাবে শো করিনি। আপনি ঠিক ক্যাচমেন্ট এরিয়াটা এখানে তুলে দিবেন, এখানে আরো বেশি হতে পারে ক্যাচমেন্ট এরিয়ার বাইরে থেকে সহ এইগুলো এখানে। এখন প্রশ্ন হচ্ছে এই যে গড়গুলো থাকে, এখন মনে করেন আমার এখানে গড় ফিক্সড করা আছে, আপনার এখানে আরেকটি গড় বানানো দরকার, এই যে এখানে একটি গড় বানানো দরকার, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে এইভাবে জাস্ট কার্সার রেখে ক্লিক করে এই যে লেখা রয়েছে ইনসার্ট, দেখুন ইনসার্ট আমি ক্লিক করলাম, তারপর এখানে ওকে দিলাম, দেখুন আমার আরেকটা গড় হয়ে গেছে, আরেকটা গড় কিন্তু বেড়ে গেল। অর্থাৎ আমি যদি চাই না আমার আরো দুইটা গড় বাড়াতে হবে, দেখুন আমি আবার ইনসার্ট দিলাম, ওকে দিলাম, তাহলে আমার কয়টা গড় বেড়ে গেল? দুইটা গড় বেড়ে গেল। মানে আমি আবার গড়গুলো তুলে দিচ্ছি। তাহলে যদি আপনার এখানে ছাত্র সংখ্যা বাড়ে অথবা কমে, তাহলে আপনি কি করতে পারবেন? গড় বৃদ্ধি করতে পারবেন। অর্থাৎ যত খুশি আপনার 500 ছাত্রছাত্রী হোক, 100 ছাত্রছাত্রী হোক, আপনি জাস্ট এভাবে সিলেক্ট করে যদি মাঝখানে একটা ঘর বানানোর প্রয়োজন হলো যে একটা ছাত্র ভুলে বাদ পড়ছে, আমি এখানে একটা ঘর বানাবো, ঠিক এখানে ক্লিক করলেন, দেখুন এখানে একটা ঘর বানাইতে পারলেন। আর এই সিরিয়াল নাম্বারটা আপনি কম্পিউটারে অটোমেটিকলি করতে পারবেন। কিভাবে করবেন আমি দেখাচ্ছি। মনে করেন এখানে আমি একটু মুছে ফেললাম, দেখুন নাই। তাহলে আপনি প্রথমে এখানে 1 দিলেন, দেখুন যদি আমি এখানে এটা মুছি, এটা মুছে ফেললাম, আমি নামগুলো মুছে ফেললাম। আপনার সিরিয়াল নিচ থেকে লিখতে গেলে ভুল হতে পারে, কিন্তু জাস্ট এভাবে সিলেক্ট করে যদি আমি এইভাবে কার্সারটা রেখে এভাবে টান দেন, দেখবেন অটোমেটিক সিরিয়াল হয়ে গেল, অর্থাৎ 9টা সিরিয়াল হয়ে গেল। এভাবে আপনি যতক্ষণ এই যে কোনার ঘরটা টেনে এভাবে টান দেওয়ার পর আপনার সিরিয়াল নাম্বার হয়ে যাবে। এটা এক্সেলের একটা অসাধারণ কাজ, এভাবে আপনার সিরিয়াল দিতে পারবেন। আবার ধরুন আপনার প্রাক এটা না, আমি যদি পাশাপাশি আপনি ক্লাস লিখেন সেক্ষেত্রে দেখেন কত সহজ। এই যে প্রাক, এখানে প্রাকটা এটা সিলেক্ট করে জাস্ট এভাবে টাইপ দিলেন, দেখেন প্রত্যেকটা ক্লাস প্রাক হয়ে গেল। এবার যদি প্রাক প্রথম দ্বিতীয় এভাবে আপনি সিরিয়ালি লেখেন সেক্ষেত্রে আপনার শ্রেণী মাত্র একটা টান দিয়ে আপনি শ্রেণী লিখে ফেলবেন। ঠিক এভাবে একটা সিলেক্ট করে এই প্লাস চিহ্নটাকে ধরে টান দিলে আপনার সিরিয়াল নাম্বার হয়ে যাবে। তো এই কাজগুলো আপনি অনায়াসে করতে পারবেন। আর এই নামগুলো আপনি লিখে নেবেন। ও এই বাংলা লেখার ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে, আপনারা সাধারণত এটা অভ্র দিয়ে লেখা জন্য নিষেধ করা হয়েছে। আপনারা লিখবেন বিজয়, অর্থাৎ দেখুন আপনি সিলেক্ট করলে দেখা যাচ্ছে সুতুনি এমজি, এতে বোঝা যাচ্ছে এই ফর্মটার লেখাগুলো, এই লেখাটা যখন আপনি ক্লিক করবেন তখন দেখুন লেখা আছে সুতুনি OMG বা সুতুনি এমজি। তো সুতুনি এমজি বা সুতুনি OMG এটা দিয়ে কিন্তু আপনারা লিখতে পারবেন। এই লেখাটা সুতুনি এমজি, আবার সুতুনি এমজি লিখতে পারবেন, অথবা ইউনিকোড দিয়ে লিখতে পারবেন, বিজয় ক্লাসিক দিয়ে লিখতে পারবেন, কিন্তু এটা অভ্র দিয়ে লেখা যাবে না। এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। তো এইভাবে সম্পূর্ণ কাজ শেষ করার পরে আপনি এভাবে কম্পিউটারে কাউন্টও করতে পারবেন। দেখুন আপনার সংখ্যা ঠিক আছে কিনা, জাস্ট এই যেভাবে কাউন্ট করা যায়, কম্পিউটারে কাউন্ট করার নিয়ম আছে। এই দেখুন আমি সমস্ত সিলেক্ট করে এই দেখুন আমার 272, এই যে 272 ছাত্র ঠিক আছে। অর্থাৎ আপনি এইভাবে কাউন্ট করতে পারবেন ঠিক আছে কিনা। আবার এখানেও সিরিয়াল ঠিক আছে, এভাবে চেক করে দিতে পারবেন। এক্সেলের কাজের এটা সুবিধা। আপনি এই গড়গুলো আপনি বাড়াতে কমাতে পারবেন। যেমন ধরুন এভাবে এই দেখুন আমি বাড়াচ্ছি, এই দেখুন আবার কমাচ্ছি। আপনার যদি জায়গা লাগে এভাবে আপনি বাড়াতে কমাতে পারবেন, এভাবে বাড়াতে কমাতে পারবেন। এখন আপনি এইটা কাজ করার পরে এখন দেখুন প্রিন্ট দিতে হবে। আপনি যে কাজটা করছেন এটাকে আবার প্রিন্ট দিবেন, ঠিক এইভাবে প্রিন্ট দিবেন। এই যে ফাইলে গেলেন, দেখুন এখানে প্রিন্ট দেওয়ার পরে দেখুন এখানে 20 পাতা প্রিন্ট হয়েছে। আপনি যদি সরাসরি কমান দেন তাহলে কিন্তু 20 পাতা প্রিন্ট হবে। আপনি 20 পাতা না, আপনি এবার একটা একটা করে ক্লিক করে দেখবেন আপনার শেষ কখন। দেখুন আমি দেখি এই যে 272 পর্যন্ত আমার 8 পাতা। তাহলে আপনি এখান থেকে 1 থেকে আমি 8 পাতা দিব, তাহলে আমার 8টা প্রিন্ট হবে। আর যদি আপনি সরাসরি কমান দেন সেক্ষেত্রে কিন্তু 20 পাতায় প্রিন্ট হবে। কাজে আপনি এভাবে একটা একটা করে গিয়ে দেখবেন যে আপনার কোথায় গিয়ে আপনার নাম্বার সংখ্যা শেষ হয়েছে, সেখানে আপনি সংখ্যা এখান থেকে 1 থেকে ওই সংখ্যাটি বসিয়ে আপনি জাস্ট এই প্রিন্ট অপশনে ক্লিক করলে আপনার এটি তথ্য পৃষ্ঠা প্রিন্ট হবে এবং ওই প্রিন্ট কপি জমা দেবেন এবং এই সফট কপিটি আপনি মেলের মাধ্যমে উপজেলা শিক্ষা অফিসে মেলে পাঠিয়ে দিতে পারবেন, অথবা আপনি পেন ড্রাইভ দিয়ে সফট কপিটি অফিসে জমা দেবেন। এই হচ্ছে আপনার কাজ। উপজেলা শিক্ষা অফিস থেকে dp111@gmail.com সেই ওয়েবসাইটে পাঠানো হবে। আশা করি এই বিষয়ে কারো বুঝতে কোনো সমস্যা হয়নি। এরপরে যদি আপনাদের এই ছকটি বিষয়ে কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে জানালে আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব এবং এই ছকটির একটি লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো আপনাদের ডাউনলোড করার জন্য। ধন্যবাদ সবাইকে।